ত্বকের সমস্যায় ভুগেনি এমন মানুষ বোধহয় হাতে গোনা পাওয়া যাবে। ত্বকের সমস্যায় কিছু না কিছু লেগেই থাকে রোজ। আজকে তোমাদেরকে দেখাবো এমন একটি উপকরণ, যে উপকরণটা ব্যবহার করলে ত্বকের সমস্ত সমস্যা প্রায় নিমেষেই দূর হয়ে যাবে। Hi friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আবার তোমাদের কাছে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে যে প্যাকটা দেখাবো সেটা ত্বকের প্রায় অধিকাংশ সমস্যা, যেমন ব্রণর সমস্যা বলো, দাগের সমস্যা বলো, বা ত্বক উজ্জ্বলতা হারিয়ে গেছে সেই সমস্ত সমস্যা বলো, সমস্ত সমস্যাকেই এক নিমেষে দূর করে দেবে। চলো কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। প্যাকটা তৈরি করতে লাগবে এক চামচের মতো মুলতানি মাটি। মুলতানি মাটি ত্বককে গভীরভাবে পরিষ্কার করে। ত্বক পরিষ্কারের ক্ষেত্রে আমরা নানা রকম কেমিক্যালযুক্ত ফেস ওয়াশ ইউজ করে থাকি, কিন্তু আমি বলবো সে ফেস ওয়াশের বদলে তোমরা মুলতানি মাটি ইউজ করে দেখতে পারো। অনেক সময় ব্রণ প্রচুর হয় বা ব্রণ হবার পরে যে দাগ রয়ে যায় সে সমস্ত দাগও খুব বিচ্ছিরি লাগে ত্বক দেখতে, সেই সমস্ত দাগকে উধাও করে দিতে পারে এই মুলতানি মাটি। এছাড়া ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ত্বককে আরও সুন্দর করে তোলে, বা ত্বকের যে বলিরেখা পড়ে বা বয়সের আগে যে ত্বক বুড়িয়ে যায় সেই সমস্ত সমস্যার সমাধান করে দিতে পারে এই মুলতানি মাটি। লাগবে এক চামচের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ ত্বককে নরম এবং মসৃণ করে তোলে, ত্বকের মৃতকোষ দূর করতে সাহায্য করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে। এছাড়া ত্বকে ময়েশ্চারাইজার হিসাবেও কাজ করে এই গুঁড়ো দুধ। এই সমস্ত উপকরণ মেশাবো জল দিয়ে। এবার এটা সারা মুখে ভালো করে লাগিয়ে নাও। 10 মিনিট পর ভালো করে মুখটা ধুয়ে নিও। হাতটা ধুয়ে আসার পর দেখো কতটা রঙটা চেঞ্জ এসছে। প্যাকটা তোমরা সপ্তাহে দুবার ইউজ করো, দেখবে উপকার পাবে। উপকারের কথা তো বললাম, এবার মুলতানি মাটি অপকারের কথাও একটু বলে দিই। মুলতানি মাটি খুব কম পরিমাণে ইউজ করবে, বেশি পরিমাণে ইউজ করলে ত্বক শুষ্ক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যাদের সেন্সিটিভ স্কিন তারা অবশ্যই মুলতানি মাটি ব্যবহারের আগে প্যাচ টেস্ট করে নেবে। বিশেষ করে যাদের অ্যালার্জি আছে তারা অবশ্যই মুলতানি মাটি ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নেবে। মুলতানি মাটি ব্যবহারের পর তোমরা অবশ্যই যে কোনো একটা ময়েশ্চারাইজার ইউজ করে নেবে। ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে প্লিজ আমার পাশে থেকো, কারণ তোমাদের পাশে থাকাটা আমার ক্ষেত্রে অবশ্যই ভীষণ দরকার।